আপনার এই আমদানি করা হয় বিশ্বের বড় বড় ভালো মানের দেশ থেকে, এবং এটা ডার্মাটোলজিক্যাল এবং ল্যাব পরীক্ষিত একটা ভাইয়াদের মোস্ট প্রবলেম যেটা হচ্ছে মেলাজমা বা মেস্তার যে প্রবলেমটা, এটার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
আপু এবং ওকে,
আর এটা কিন্তু বিএসটিআই সার্টিফাই করা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিএসটিআই
6-7 বছর পুরাতন মেছতা, সেগুলো কি রিমুভ হবে?
জি হাই 100% রিমুভ হবে, রিমুভ না হলে money back, double remove money back guarantee ইনশাআল্লাহ,
আচ্ছা, অনেকে বলে চিরস্থায়ীভাবে আবার কি ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি। জি,
ওকে, ধামাকা অফার, বাট ভিউয়ার্স যেহেতু ডেলিভারি।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসলাম আমাদের দেশে একটা প্রোডাক্ট নিয়ে। তো নর্মালি এখন তো সবসময় আমরা এই মোটামুটি প্রায় 2-2.5 বছর 3 বছর যাবত যাই অনলাইনে আসি, তো সবসময় আমরা বিদেশি প্রোডাক্ট বিদেশি প্রোডাক্ট বিদেশি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি।
দেশি।
তো আমাদের দেশি যে এত চমৎকার একটা প্রোডাক্ট আসছে ভাই, আমরা এটা রিভিউ না পাইলে, আসলে লাইভ রিভিউ যদি না পাইতাম তাহলে জানতেই পারতাম যে এরকম একটা ভালো মানের একটা প্রোডাক্ট আমাদের দেশি প্রোডাক্ট। তো স্পেশালি এটা প্রোডাক্ট আমাদের দেশে মেড, আমাদের দেশে, কিন্তু এটার যেই ইকুইপমেন্টগুলো আছে, যে র মেটেরিয়ালস বা কাঁচামাল বলি, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এই আমদানি করা হয় বিশ্বের বড় বড় ভালো মানের দেশ থেকে, এবং এটা ডার্মাটোলজিক্যাল এবং ল্যাব পরীক্ষিত একটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট।
ওকে
দেন আপনার এটা ওয়ার্ল্ড ক্লাস যেসব প্রোডাক্ট আছে ওগুলোর সাথে পাল্লা দিয়ে এটা তুলনামূলকভাবে রিভিউটা নর্মালি ভালো। এটা কিন্তু হচ্ছে স্পেশালি আমাদের এই এখন আপু এবং ভাইয়াদের মোস্ট প্রবলেম যেটা হচ্ছে মেলাজমা বা মেস্তার যে প্রবলেমটা, এটার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু বিএসটিআই সার্টিফাই করা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিএসটিআই সার্টিফাই করা। এটা শুধু আপনার ওয়ার্ল্ড ক্লাস না, এবং বাংলাদেশের বিএসটিআই স্বীকৃতিপ্রাপ্ত একটা প্রোডাক্ট।
ওকে, ব্র্যান্ডের নামটা কি?
এটা হচ্ছে Dermamate একটা, এটা ব্র্যান্ডের নাম হচ্ছে Dermamate।
ওকে, Dermamate প্রচুর ভাইরাল তো।
Dermamate অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। এটা টিকটক কাস্টমার, লাইভ কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো।
আচ্ছা, কাস্টমার রিভিউ কিরকম? আচ্ছা, কাজটা কি?
এটার কাজ হচ্ছে নর্মালি যারা আপনার মেস্তাটা হয়, স্কিনে যে মেস্তা পড়ে, মেস্তা হলে কিন্তু আপনার স্কিনে যে উপরের অংশটা শুধু ড্যামেজ হয় না, এটা কিন্তু ভিতরে কোষটা সহজ ড্যামেজ হয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে দেখবেন আপনি মেস্তার ক্রিম ইউজ করলে ভিতরের অংশটা সহ লাল হয়ে যায়, উপর থেকে মেস্তাটা গেলে ভিতরের অংশটা লাল হয়ে যায়।
আচ্ছা
সেই জন্য আপনার মেস্তাটা হচ্ছে আপনার দুই পার্ট, স্কিনে দুইটা লেয়ার ড্যামেজ করে।
আচ্ছা,
এই জন্যে আপনার এটা হচ্ছে এমন একটা সলিউশন যেটা আপনার দুইটা পার্টটা একসাথে আপনার রিলাইভ করবে, রিলিভ করবে,
ওকে, রিমুভ রিকভার করবে।
জি রিকভার করবে স্পেশালি।
ওকে, তো ঠিক আছে, Dermamate ব্র্যান্ডের তো কাস্টমার, শপের কাস্টমার কিরকম, মানে এটা নিয়ে স্যাটিসফাই?
জি, তো এটা আমাদের কাছে 100 যতগুলো কাস্টমারকে দিয়েছি, লাইভ কাস্টমারকে, যারা আপনার পুরনো অনেক আপনার বিদেশি অনেক ভালো ভালো মানের ক্রিম, মেস্তার ক্রিম ইউজ করছে, তো তারপর দেখা যায় অনেক দামি ক্রিম ইউজ করছে মেস্তার জন্য, কিন্তু কেউ আপনার কার্পণ্য করে না যে মেস্তা এমন একটা জায়গায় যে আপনার একটা ফুল ফেসটা যেমন চাঁদের মধ্যে যেমন কলঙ্ক করে রয়েছে, ফুল ফেসটা একদম দুধের মতো ফর্সা, এই দুইটা জায়গায় একদম যেমন একটা থাপ্পা দিয়া কালো অন্ধকার হয়ে রয়েছে।
হ্যাঁ,
তো এই জন্য এই জায়গাগুলোর জন্য অনেকে খুব খুব বিরক্ত, ইতস্ত এবং বিভিন্ন ধরনের ক্রিম আমরা কাস্টমারকে দিয়েছি।
ওকে, আচ্ছা, তার মানে এটা আজকে প্যাকেজ, মানে আজকে প্যাকেজ ডার্মামেটের এই প্যাকেজটা ইউজ করলে মেসটা চলে যাবে ইনশাল্লাহ,
এটা হচ্ছে ফুল সলিউশন, এটা ফুল প্যাকেজ বলতে এটা ফুল সলিউশন, এটা 100%, এটা কিন্তু মানি ব্যাক গ্যারান্টি আছে কোম্পানি থেকে, আমাদের পক্ষ থেকে।
মানি ব্যাক গ্যারান্টি।
জি,
ওকে, তো অনেকের আছে পুরাতন মেস্তা, অনেক বছরের, 6-7 বছর পুরাতন মেস্তা, সেগুলো কি রিমুভ হবে?
জি জি জি, হাই 100% রিমুভ হবে। রিমুভ না হলে money back, double remove money back guarantee.
আচ্ছা, অনেকে বলে চিরস্থায়ীভাবে মেস্তা যায় না, আসলে কি এটা
মেস্তা চিরস্থায়ীভাবে যায়, আপনি যে কোনো কিছু আপনি ফেয়ারনেস ধরে রাখার জন্য যদি আপনি একটা ক্রিম ইউজ দেওয়ার পরে আপনি ক্রিম ছেড়ে দেন, তো ফেয়ারনেস কিন্তু আপনার প্রপারলি থাকবে না। সেই জন্য যে কোনো কিছু আপনি পরিচর্যা না রাখলে আপনি জিনিসটা ঠিক থাকবে না।
পরিচর্যায় রাখতে হবে নাকি?
কারণ আল্লাহ দেওয়া যেই জিনিস, এটা তো আমাদের একটা নির্দিষ্ট বয়স পরে আস্তে আস্তে কমে যায়।
আচ্ছা,
তো এটা যদি আপনার ন্যাচারাল, আপনার আর্টিফিশিয়ালভাবে একটু গ্লো রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই একটু আপনার পরিচর্যা করতে হবে। তা না হলে তো আপনি প্রপারলি সবসময় একরকম থাকবে না।
ওকে। যেমন মনে করেন একটা গাছ তো রোপণ করলেন, গাছের তো এটা বড় হওয়া, ফল হয়, সবকিছু মিলে জিলে তো একটা পরিচর্যার ব্যাপার আছে।
জি
তো সেম আমাদের জীবনটা যতদিন আছে সেক্ষেত্রে কিন্তু পরিচর্যার ভিতরেই রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিচর্যা, সৌন্দর্য, এটা তো সবাই চায়।
জি জি, হুম হুম, জি জি জি, হুম হুম হুম।
তো ঠিক আছে, আজকে হলো Dermamate কি কি আছে?
এইখানে আপনার ফুল প্যাকেজ আছে। যেমন আপনার এটা আছে ফেস ওয়াশ, এটা হচ্ছে সিরাম, এটা হচ্ছে আপনার ক্রিম, দেন আপনার হচ্ছে সেখানে জেল, এটা হচ্ছে 4টা আইটেম।
ওকে ওকে ওকে, তার মানে চারটা আইটেম।
জি
আচ্ছা, চারটা item, face wash, serum, night cream এবং স্পট জেল।
জি, স্পট জেল, জি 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 জি, 4টা ইউজ করতে হবে।
তো চারটা মিলে একটা প্যাকেজ। তো চারটেই তো ইউজ করতে হবে মনে হয় নাকি?
যদি আপনি ফুল প্যাকেজ ইউজ করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মেস্তা যাবে।
ওকে, চারটা মিলে একটা প্যাকেজ।
এই জেলটা কিন্তু আপনার শুধু মেস্তা, এটা কিন্তু মেস্তা যাওয়ার লাস্টে, এটা হচ্ছে লাস্টে ইউজ করবেন। এটা এক সপ্তাহ পর থেকে, হ্যাঁ, স্পট জেল যেটা আছে এক সপ্তাহ, একটা না এক সপ্তাহ ক্রিম এবং সিরামটা ফার্স্টে যেমন আপনার ফেস ওয়াশটা ভালো মতো দিয়ে মিনিমাম 5 থেকে 10 মিনিট ফেস ওয়াশটা একটু ফোমিং করে ফেসে রেখে আপনি ভালো মতো ঠান্ডা পানি দিয়ে ক্লিন করলেন, টিস্যু দিয়ে মুছলেন বা টিস্যু বা টাওয়াল দিয়ে ভালো মতো মুইসা, দেন আপনার সিরামটা 3 থেকে 4টা ড্র্যাপ দিয়ে ফেসে ফুল আপনি অ্যাপ্লাই করবেন।
আচ্ছা, যে স্পট জেলটা, আচ্ছা নিয়মটা একটু বলে দেন তো কিভাবে,
দেন আপনি ক্রিমটা ইউজ করবেন, ফেসে যখন সিরামটা শুকাবে এবার রেখে দিবেন। টানা এরকম এক সপ্তাহ ভাবে এরকম ইউজ করবেন। ইউজ করার পর এক সপ্তাহ পর থেকে শুধু আপনার দিনের বেলা জেলটা, আপনার জেলটা কিন্তু এটা সানব্লকের কাজও করে।
যেখানে যেখানে মেস্তা। হ্যাঁ হ্যাঁ,
এটা সানবার্নের যে এটা আছে এফেক্ট আছে, বা আপনার ফায়ার বার্ন মানে আগুনের তাপ এবং সূর্যের তাপ, এই দুটা থেকে কিন্তু আপনার এই জেলটা রিমুভ করবে এবং স্কিনটা লাল হতে দিবে না। এবং দ্বিতীয়বার এই মেস্তা ক্রিম ইউজ করলে কিন্তু একটা মোস্ট প্রবলেম যেটা হচ্ছে স্কিনটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এটা কিন্তু ওই পাতলা হওয়া থেকে রোধ করে।
ওকে, আচ্ছা,
তো এই হচ্ছে আপনার এই জেলের কাজ, আর বাকিগুলো হচ্ছে মেস্তা রিমুভ করে।
ওকে। তো মেস্তার পাশাপাশি হোয়াইটেনিং এর কাজও করবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ফেস ওয়াশ, ফেস ওয়াশটা কত এমএল এর?
ফেস ওয়াশটা হচ্ছে আপনার একটা 100 ml একটা ফেস ওয়াশ।
100 ml এর নাকি?
জি জি,
ওকে, 100 ml এর ফেস ওয়াশ। এখানে কিন্তু প্রাইস সহকারে দেওয়া আছে, বিএসটি অনুমোদিত, প্রতারিত হওয়ার কিছু নেই।
প্রায় সহজে আছে, এখানে বেশি যাওয়ার কোনো সুযোগ নেই। জি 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 জি, অবশ্যই আনবক্স করে দিব।
তারপর সিরামটা নাকি? সিরামটা কি আনবক্স করা যায়? আমরা একটু দেখাই আনবক্স করে। সিরামটা মনে হয় কত ml? 30 ml।
30 ml এর সিরাম নর্মালি 30 ml এর বেশিরভাগ।
ওকে, 30 ml এর একটা সিরাম।
জি, এই যে এটা একটা প্যাকেজে মোটামুটি মিনিমাম 2 মাসের বেশি যায়, 2 মাস 2.5 মাসের মতো যায়।
তো কতদিন যাবে? এই 2 মাসের মতো নাকি?
জি জি জি, নাইট ক্রিমটা দেখাই।
2-2.5 মাসের মতো। ওকে, সিরাম 30 ml এর। তারপর নাইট ক্রিমটা একটু দেখি আমরা আনবক্স করি। নাইট ক্রিম মেবি 25 গ্রামের নাকি?
জি জি,
25 গ্রামের। ওকে, 25 গ্রামের একটা প্রোডাক্ট।
এই যাবেন নাইট ক্রিমটা, এই
ওকে, এখানে ব্যবহার নিয়মটা আছে, এখানে মনে হয় একটা পেজ থাকার কথা।
যে এখানে আছে আপনার ফুল পিয়া আছে, এই যে ব্যবহারের নিয়ম সম্পর্কিত অফ হোয়াইট কালার।
আচ্ছা, ব্যবহার নিয়ম আছে। আচ্ছা, ক্রিমটা হলো হালকা অফ হোয়াইট নাকি?
জি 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 জি
Off white colour. Okay, off white colour. এই যে ব্যবহার নিয়ম কিন্তু এখানে সুন্দরভাবে বাংলায় দেওয়া আছে।
জি,
হ্যাঁ, ওকে। আর কোনো যদি ফেসে প্রবলেম হয় তাদের কিন্তু কোম্পানির নাম্বার দেওয়া আছে, কাস্টমার কেয়ারে কল দিয়ে আপনাদের প্রবলেমগুলা বা ইনফরমেশন জানতে চাইলে এখান থেকে যোগাযোগ করতে পারেন।
কোম্পানির নাম্বার দেওয়া আছে, আপনি সরাসরি কোম্পানির সাথে কথা বলুন। জি,
তো কমপক্ষে কি 1.5 মাস ধৈর্য সহকারে নিয়মিত ব্যবহার করতে হবে নাকি?
হুম হুম হুম, সেটাই তো আমি তো বললাম জি,
1.5 মাস। ওকে, এখানে কিন্তু দেওয়াই আছে সুন্দরভাবে বিএসটি অনুমোদিত প্রোডাক্ট।
হুম
হ্যাঁ, কোনো সাইড এফেক্ট নেই। তো ইনশাল্লাহ দেশীয় হলেও কার্যকারিতা ভালো।
জি,
আচ্ছা, আর স্পট জেলটা বলেন 1 সপ্তাহ পরে ইউজ করতে হবে নাকি?
এক সপ্তাহ পর থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
50 ml এর স্পট জেল। ওকে, তো ব্যবহার বিধি এবং নিয়মগুলো খুবই মেনটেন করবেন, তো ইনশাল্লাহ মেস্তাগুলো চলে যাবে।
হুম হুম হুম,
মেস্তা চলে গেলেও তখন কি করবে?
100% ইনশাআল্লাহ। মেছতা চলে যাওয়ার পর যখন প্রপারলি একদম স্কিন ক্লিন হয়ে যাবে, 1-1.5 মাস বা 2 মাসের মতো ইউজ করার পরে, তখন ভালো মানের একটা সানব্লক ইউজ করবেন কন্টিনিউ।
সানব্লক, কারণ তাপের থেকে তো মেস্তাটা বেশি সমস্যা হয়।
সানব্লক, ভালো মানের একটা সানব্লক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আপনার স্কিনটা যখন প্রিপেয়ার হবে, ওই সেক্ষেত্রে আপনার স্কিনটা যাতে পরবর্তীতে ড্যামেজ না হয়, ড্যামেজ যাতে না হয় সেজন্য আপনার ভালো মানের একটা সানব্লক, আপনার ভালো ভালো একটা স্কিন ডাক্তার দেখায় ভালো মানের একটা সানব্লক ইউজ করবেন, স্কিন সাথে ম্যাচ করে।
ওকে, বা আপনাদের কাছে তো সানব্লক আছে, বিভিন্ন ব্র্যান্ডের কোরিয়ান প্রোডাক্টগুলো আছে, এগুলো নিয়ে নেবেন।
হ্যাঁ, আমাদের কাছে অনেক সানব্লক আছে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি
বা সেটাফিল আছে, সেরাভি আছে, এই ধরনের ভালো ভালো কোম্পানির ফেস ওয়াশগুলো নিয়ে নেবেন।
জি
তো এখানে তারপর আপনারা এখান থেকে যে কোনো একটা সিরামও ইউজ করতে পারেন রেগুলার।
জি, হুম হুম,
হ্যাঁ, রেগুলার সিরামটা ইউজ করলেও আপনার জন্য ভালো, মেস্তাটা পুনরায় আর আসবে না।
জি জি, যেমন যে অ্যাড্রেসটা না বলা হয় নাই, আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, Demra staff quarter.
তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই নাকি? আমরা কি অ্যাড্রেসটা জানছি?
আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। দোকানটা হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে দ্বিতীয় তলায় 50 নম্বর দোকান, এসকেলেটের সামনে, আমাদের উঠলেই পেয়ে যাবেন, আমরা একদম ফ্রন্টে আছি।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন, একদম এক্সেলেটর ফ্রন্ট সাইডে কিন্তু দোলন কসমেটিক। যারা ডেমরার আশেপাশে আছেন তারা চলে আসবেন, আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
জি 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 জি, সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার, এটা হচ্ছে ফেস ওয়াশ আছে 350, আমি কাউন্ট করে দিই।
তো আজকে আমরা একটু সিঙ্গেল প্রাইসটা জানি, তারপর কম্বো প্রাইসটা বলি। ওকে, আমরা একটু কাউন্ট করি।
হ্যাঁ, সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার 350।
350 কোম্পানির কিন্তু প্রাইসই দেওয়া আছে, সমস্যা নেই।
জি, এরপর আপনার সিরামটা হচ্ছে এই যে এখানে একদম স্পষ্ট করে ইয়ে করে লেখা 750।
ওকে
তারপর আপনার ক্রিমটা হচ্ছে 550।
ওকে, স্পট জেল।
তারপর আপনার জেল, স্পোর্ট জেল যেটা আছে এটাও 550।
ওকে,
টোটাল আপনার অ্যাভারেজ হোল প্যাকেজের প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকার ভিতর 4টা আইটেম।
জি, তো আমরা কিন্তু সবসময় ব্যবসার চিন্তা করে মূলত আমাদের এই চ্যানেলে ভিডিওটা নিয়ে আসি না, আমরা কিছু কিছু ভিডিও সেবার জন্য করি।
তো কি অফার আছে আজকে?
তো আজকে এই ভিডিওটা সেবামূলক ভিডিও, যদি আমাদের দেশি প্রোডাক্ট এটা রাখবো হচ্ছে আমাদের ভিউয়ার্সদের জন্য স্পেশালি।
ওকে,
অনেকদিন পরে যেহেতু ভিডিওতে আসছি, আমাদের ভিউয়ার্সদের জন্য অনলি 1750 টাকা উইথ ডেলিভারি চার্জ ফ্রি।
1750, মানে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি জি জি,
ভাই কেউ তো এত ডিসকাউন্ট তো দেয় না, কেউ 2200 কত বললেন?
আমি বললাম কিন্তু ভাই এটা আমাদের হচ্ছে, আমরা কিন্তু সবসময় ব্যবসার জন্য ভিডিও নিয়ে আসি না, কিছু কিছু ভিডিও সেবামূলক, কারণ এই ম্যাচটা যে প্রবলেমটা, জি না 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 না, সেই সুযোগ নাই, সেই সুযোগ নাই।
হ্যাঁ, কারণ এটা তো কোম্পানির রেট দেওয়া, এখানে বেশি লাভ করার প্রফিট করার ওইরকম সিস্টেম নাই। সেখানে 2200 টাকা আসছিল না 2250, 2200 টাকা থেকে পেয়ে যাচ্ছে কত?
2200 টাকা আসছে, 2200 টাকা, 2200 টাকা। 1750,
1750। তাহলে কত টাকা ডিসকাউন্ট?
450 টাকা।
450 টাকা, হিউজ পরিমাণের।
জি।
এরকম কিন্তু ডিসকাউন্ট আর কোথাও কিন্তু পাবেন না, আপনার মার্কেট চ্যালেঞ্জ কিন্তু প্রাইসে দেওয়া হয়েছে।
না না না, ইনশাল্লাহ
আবার কি ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি। জি
ওকে, ধামাকা অফার। বাট ভিউয়ার্স, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অর্ডার কনফার্ম করার জন্য আগে দিতে হবে।
জি জি জি,
তাই 1750 থেকে যদি 100 টাকা দেন, থাকবে হলো 1650।
1650। জি
হাতে পাবেন, চেক করবেন, 1650 দিয়ে দেবেন।
জি।
আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।